হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের তারাপীঠের দ্বিতীয় দিন। আজ হচ্ছে আমরা মায়ের দর্শন করব, তাই সকাল সকাল স্নান করে আমরা বেরিয়ে পড়েছি। আমরা উঠেছিলাম তিনটের সময়তে, তিনটের সময় উঠে স্নান টান করে আমরা আবার বেরিয়ে পড়েছি। তো বাইরেটা প্রচুর ঠান্ডা ছিল, আর যেহেতু আমরা আর এখানে মানে তিনটে থেকে লাইন পড়ে যায়, লাইন দিতে শুরু করে দেয়, তাই সকাল সকাল না গেলে অনেক লেট হয়ে যাবে, তার জন্য আমরা সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো এখানে এখন আমরা এখন বেরিয়েছি সাড়ে চারটে বাজে। তো সাড়ে চারটের মধ্যেই দেখো কত লোক, এর এর মধ্যে কত লোক বেরিয়ে পড়েছে। আর এত ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা মানে। আর আমরা মানে খালি পায়ে বেরিয়েছি, যেহেতু মন্দিরটা থেকে আমাদের রুম বেশি দূরে নয়, অল্প অল্প দূরে, তাই আমরা খালি পায়ে বেরিয়ে পড়েছি। আর দেখো এর মধ্যে কিন্তু দোকান খুলে গেছে, যেহেতু এখানে তিনটে থেকে লাইন পড়ে যায়, তাই এখানে মানে আর তিনটে থেকেই দোকান খুলে যায়। তো এখানে প্রায় সব দোকানই খুলে গেছে। তো আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি মায়ের মন্দিরে। তো দেখো আমরা মায়ের মন্দিরের দিকে চলেছি। আর এখন যেহেতু সাড়ে চারটে বাজে, এখন সেরকম এতটা ভিড় নেই, তো এখন মোটামুটি এখানে ফাঁকাই দেখাচ্ছে। আর এখন এই যে এখন মায়ের মাকে স্নান টান করে সাজানোর কাজ চলছিল, তো ওইটাই দেখে তাড়াতাড়ি দেখা মাত্রই তারপর আমরা লাইন দিতে বেরিয়ে গেলাম, কারণ তাড়াতাড়ি যদি লাইন না দেওয়া হয় প্রচুর লাইন পড়ে যাবে। দেখো এখন এই সাইডে ফাঁকা দেখাচ্ছে, কিন্তু যত বেলা হবে তত ভিড় হবে। তাও দেখো লাইন দেখবে একবার, প্রচুর লাইন পড়েছে। দেখো লাইন এর মধ্যেই দেখো আমরা সাড়ে চারটে বাজছে তখন পৌঁছেছি, এর মধ্যেই দেখো কত লাইন পড়ে গেছে, প্রচুর লাইন পড়ে গেছে। এ দেখো, তো মায়ের দর্শন করতে এসেছি, তো কষ্ট তো একটু করতে হবে, আর এই কষ্টটা কোনো ব্যাপার নেই। তো চলো লাইনে দাঁড়াই, দেখি কতক্ষণে লাগে। দেখো আর এই দেখো এই জায়গাটা দেখো দারুণ লাগছিল, মাঝে পুকুর আর সাইডে বাড়িতে পুরো লাইটিং করে দিয়েছে, দারুণ লাগছিল দেখতে। আর জলের উপর লাইট পড়ছিল। আর এখানে দেখো তোমার ফুল, ফুলের ডালা সব কিছু এখানে, মালা, ফুলের ডালা সব কিছুই লাইনের মধ্যে বিক্রি হচ্ছিল, অনেকে কিনছিল, আমাদেরও একটা কেনা হয়েছিল। তো লাইনে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে জানো তো একটা জিনিস ভালো করেছে, যেটা হচ্ছে লাইনে দেখো তোমার রেলিং করে দিয়েছে, আর রেলিংয়ের সাইড সাইডে বসার জায়গাও করে দিয়েছে। মানে মানে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা তো দাঁড়িয়ে থাকা সম্ভব হয়ে ওঠে না, তাই যাতে মানুষ দাঁড়িয়ে বসে সময়টাকে মানে ভালোভাবে দাঁড়িয়ে সুস্থভাবে থাকতে পারে, তার জন্য বসারও পাশে জায়গা করে দিয়েছে। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর লাইন দেখছো, লাইন। আর এখানে দুটি লাইন করা হয়, একটা হচ্ছে সাধারণ লাইন আর একটা হচ্ছে ভিআইপি লাইন। তো ভিআইপি লাইনে দাঁড়াতে গেলে তিনশো টাকা লাগে। তো আমি তো বলবো সাধারণ লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়াই ভালো, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না। বাট সকাল সকাল আসতে হবে, সকাল সকাল এলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভিআইপি লাইনে দাঁড়ানোর কোনো দরকার নেই। এই লাইনে দাঁড়িয়ে তুমি পুজো করে দিতে পারবে, তবে তাড়াতাড়ি আসতে হবে। দেখো মায়ের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরে আমরা মায়ের দর্শন করব। আর এখানে পুজো দিতে গেলে আমি তো সকাল সকালে এসে পুজো দেওয়াই ভালো, বেশিক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। দেখো না, আমরা সাড়ে চারটে এসেছি, এক ঘন্টা এই ছটার সময় গেট খোলে, তো ছটার সময় গেট খোলার পরে আমাদের এক ঘন্টা লেগেছিলো। তো আমরা দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এবার পুজো আমাদের হয়ে আমরা এবার বাইরে বেরিয়ে যাচ্ছি। তো এখন দেখো সকালে সাড়ে চারটে যখন এসেছিলাম অতটা ভিড় ছিল না, দেখো এর মধ্যে সাতটা বাজে, এর মধ্যে কত ভিড় হয়ে গেছে। আর এটা দেখছো, এটা হচ্ছে মনস্কামনার জন্য ধাগা বাঁধা হয়। আর যদি কারো কোনো মনস্কামনা করার থাকে তো এখানে এসে ধাগা বেঁধে দিতে হয় তিনটে গাঁট দিয়ে নাকি। আর যদি পূরণ হয়ে যায় তাহলে এসে এখানে একটি ধাগা খুলে দিতে হয়। তো আমরাও করেছি। দেখো এখনও প্রচুর লাইন, প্রচুর লাইন, কত লাইন দেখছো। আমরা যখন এসেছিলাম তখন কতটা ছিল, এখনও দেখো প্রচুর লাইন। তো যাই হোক, আমরাও আমাদের পুজো সম্পূর্ণ করেছি, ভালোভাবে করা হয়ে গেছে, আর আমাদের বেশি টাইমও লাগেনি। আর এটি দেখছো, এটা হচ্ছে বামদেবের স্নানের ঘাট। আর এই নদীটা নাকি উল্টো দিকে বয়ে যায়, সব নদী দক্ষিণ দিকে বয়, এটা হচ্ছে উত্তর দিকে বয়ে যায়। আর এটি হচ্ছে মহাশ্মশান, তারাপীঠের মহাশ্মশান। আর এই যে জায়গাটি দেখছো, এখানে মানুষ পোড়ানো হয়, মানুষ পুড়িয়ে কতটা উঁচু হয়েছে ভাবো একবার। আর এখানে কিন্তু ইলেকট্রিক চুল্লিও রয়েছে, দু রকমের ব্যবস্থা এখানে করা রয়েছে। আর এই যে বামদেব, আর এই জায়গায় বসে বামদেব সাধনা করতেন কালী মায়ের। আর এটি হচ্ছে বামদেবের সমাধিস্থল। এই যে দেখছো পাশে মন্দির রয়েছে, এটাই হচ্ছে বামদেবের সমাধিস্থল। আর এখানে বলি দেওয়া হয়। আমরা সমস্ত কিছু দেখে এবার রুমে ফিরেছি। আমাদের দেখো বিল্ডিংটা এরকম দেখতে ছিল। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.